হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। পরিবার পরিজন বন্ধুবান্ধব ছেড়ে এই প্রথম বিদেশে ঈদ করতেছি। তো আসলে জিনিসটা খুবই খারাপ লাগতেছে। তো তারপরে কিছু করার নেই, মেনে নিতে হবে। তারপরে বলতেছি আলহামদুলিল্লাহ এবং সবাইকে জানাই ঈদ মোবারক। তো এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে। এখানে মূলত ঈদের নামাজ পড়া হয় মসজিদে। তো মসজিদের দিকেই যাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বাংলাদেশে যেমন মানুষ দলে দলে ঈদগাহ ময়দানের দিকে যায়, ঠিক তেমনই এখানে মানুষ দলে দলে মসজিদে যাচ্ছে ঈদের নামাজ পড়তে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শেষ করলাম। তো দেখুন সবাই নামাজ শেষ করলো। তো এটাই হচ্ছে Malaysia Eid.
আসলে জানি না সফলতার দেখা কবে পাবো। তো আপনাদেরকে বলতেছি, ঈদের দিন আমার আনন্দটা আমি মাটি করে আমার জব আছে, আমি সেখানে ডিউটিতে যাচ্ছি। তো নামাজ শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে আমার ডিউটিতে যাইতে হবে। তো এই কারণে হয়তোবা আজ ঈদের দিন আপনাদের সব কিছুই দেখাইতে পারতেছি না। তো আমার মতো ঈদের দিন কারা কারা কাজ করতেছে তারা আমার কমেন্টে জানাবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছে সেই জায়গাটার নাম কমেন্টে জানান। আমি দেখতে চাই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে। তো এটাই হচ্ছে ঈদের খাওয়া দাওয়া চলতেছে। বিরিয়ানি, সেমাই, মিষ্টি, কালাভুনা, কোক। আর এ হচ্ছে আমার ছোটোবেলার ফ্রেন্ড। তো এ আর আমি একই সঙ্গে আর কি ঈদের নামাজ পড়লাম, পড়ে দুজনেই খাওয়া দাওয়া করতেছি। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আমার জবে যাইতে হবে, ডিউটি আছে। তো আপনারা দেখতে থাকুন।